আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে ছয় চেয়ারে একটি dining table, যেটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। খুব দারুণ ডিজাইনের উপর তৈরি করা হয়েছে, সুন্দর চিকন কারুকার্যের ভিতর তৈরি করা। যারা একটু সেমি ভিক্টোরিয়া সিম্পল কারুকার্যের ভিতরে dining table নিতে চান তারা সুন্দর dining table নিতে পারবেন, যেটি আমরা টেবিলের পায়ের সাথে খুব সুন্দর করে চেয়ারের পায়াটা ম্যাচিং করে তৈরি করা হয়েছে। টেবিলের পায়াটা আমরা পাঁচ পাঁচ পায়ে দেওয়া হয়েছে, চেয়ারের পায়াটা হচ্ছে আমরা তিন তিন পায়ের উপর করা, সলিড কাঠের উপর সুন্দর দেখেন কি মোটা কাঠের উপরে খুব সুন্দর করে আমরা এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। এবং আমরা এই ডাইনিং টেবিলটি বাজারে সর্বোচ্চ মানে ইতালিয়ান লেকার পলিশের উপর করা হয়েছে। চমৎকার এই ডাইনিং টেবিলটি, টেবিলের সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট উপর করা, একদম সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে সুন্দর ন্যাচারাল কালারের লেকার পলিশ করা হয়েছে। তো অনেকে লেকার চিটাগং সেগুন চিনতে পারে না। চিটাগং সেগুন চেনার উপায় হচ্ছে যে আপনারা খেয়াল করবেন গাছের গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকবে। আর যেহেতু আমরা চিটাগংয়ের ব্যবসায়ী, আমাদের থেকে অরিজিনাল চিটাগং সেগুন কাঠে আপনারা অন্ধবিশ্বাস করে নিতে পারবেন। আমাদের চট্টগ্রামে কিন্তু যশোর থেকে মধুপুরের থেকে গাছ এনে ব্যবহার করা হয় না। চট্টগ্রামে চিটাগং সেগুন, চট্টগ্রামে সেগুন গাছগুলো খুবই অ্যাভেলেবেল। তো ভিউয়ার্স, আমরা এই চেয়ারের ভিতরে সুন্দর করে পিতলে ওয়ার্ক করে তৈরি করা হয়েছে, খুব দারুণ করে পিতলে কাজ করা হয়েছে, দেখতে খুবই দারুণ দেখায়। এবং এখানে আমরা কারুকার্যের উপরে আমরা গোল্ডেন দেওয়া হয়েছে, এতে দেখা গেল গোল্ডেনটা খুব সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার লেকার পলিশের ডাইনিং টেবিলটি দাম হচ্ছে আপনার ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে চমৎকার ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে ভিজিট করে সুন্দর সুন্দর ডাইনিং টেবিলগুলো আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরাই কিন্তু পৌঁছায় দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।